তো বছর চলে আসলাম, কোনো জায়গায় দেখছি না। আজকে পাই হাতের গোড়ায়, তারপরে একটা কিছু করবো নি। ও তুমি এখানে ডিউটিতে আসছো? তোমার যে এত বট হাইটে হাইটে তোমার খুঁজে পাচ্ছি না, সারা মাঠ একদম পালাম না খুঁজে খুঁজে তোমার।
আমি তো
তুমি এখানে ডিউটিতে আসছো?
আমি তো তোমার জন্য এই হ্যাঁ আমি তোমার জন্য আমি তোমার জন্য এই জায়গায় বসে আমি পাহারা করছি, তুমি তো বুঝতে পারোনি।
তুমি জানো না তোমার এক নজর না দেখলে আমার ভালো লাগে না?
তা কি সমস্যা তোমার কও, চলো দেখি।
তা আমি হাইটে হাইটে যাবো?
তো তুমি সাইকেলে যাবা, খালি অটো পিছনে, খালি আচ্ছা কিনবানের মধ্যে আমি কোন কিনবানে তোমার ইয়ে করার পরে আমি কিনবানে, তুমি আপাতত সাইকেলের পিছনে ওটো, আমি তোমার আগে দিয়ে আসি।
তোমার এত করে বললাম একটা গাড়ি কেন, একটা গাড়ি কেন, তা তো পূরণ হবে না।
ওটো পথে কোনো ডিস্টার্ব মিস্টার্ব হয়নি তো তোমার?
না মানে আমার আবার ডিস্টার্ব করার মতন মানুষ আছে নাকি?
তা তো অবশ্যই। আচ্ছা ওটো তুমি ওটো তুমি ওটো, হ্যাঁ ওটো চলো।
খালি আমি উঠলাম।
ঝাঁকি মাকি মেরে না পাজা খেতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সেন্টু কি বাড়ি আছে কি না? সেন্টুর একটু দরকার, মার শরীরটা খুবই খারাপ, আমার কাছেও টাকা পয়সা নেই। সেন্টু হবে তো? হ্যালো সেন্টু, সেন্টু বাড়ি আসিস নাকি রে সেন্টু?
এই কি রে, ব্যাগ ব্যাগ করছিস কেন?
আর ভাই তুমি একটু এদিকে আইসো দিন, তোমার হাত দুটো কথা আছে।
সমস্যাটা কি? হ্যাঁ, কি কথা তোর সাথে?
আরে ভাই আছে, আইসো না, দুটো কথা আছে। মার খুব শরীর খারাপ, তা মা মনে হয় খুব সম্ভব না বাঁচার মতন।
মা শরীর খারাপ,
তা চাচ্ছিলাম যে একটু হাসপাতালে নিয়ে যেতে হবে, তা কিছু মানে টাকায় হচ্ছে না আমার কাছে, কিছু টাকা লাগবে, তাই আমি এবার।
টাকা লাগবে?
হ্যাঁ
কাজ তো হয়েছে, এবারেও কেল্লা খতম করতে হবে আমার। কারণ মা অসুস্থ, আর এই সুযোগটা আমার কাজে লাগাতে হবে যে করে হোক। হ্যাঁ তা কি বল, কি সমস্যা?
তো আমি বলছিলাম মার ভুললাম না যে মার শরীরটা খুবই খারাপ, তো আমার কাছে টাকা পয়সা নেই, কারণ যদি তুই কিছু একটু হেল্প হেল্প করতিস তাহলে দেখা আমার মাটা কিছুদিন বেঁচে থাকতো।
টাকা লাগবে না?
হ্যাঁ টাকা লাগবে কিছু, আমি যে এখনই হাসপাতালে ভর্তি করতে হবে, নয়তো বাঁচবে না আমার মাটা।
তাহলে তুই এক কাজ কর, যত দ্রুত পারিস মার হচ্ছে হসপিটালে ভর্তি করতে আয়, তারপরে যা টাকা লাগে আমি দেবো না।
আচ্ছা আচ্ছা
আর আপাতত তোর আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে যা, তারপরে আবার এসে টাকাটা নিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তাহলে ভালো হবে না, তাহলে এটা সুবিধা হবে।
আমি একজনের কাছ টাকাটা পাই, আর ওই টাকাটা নিয়ে তোর দিয়ে দেবো।
আচ্ছা তাহলে তুই আপাতত আমার পাঁচটা হাজার টাকা অন্তত দিয়ে মাটা ভর্তি করতে হবে।
হ্যাঁ দিচ্ছি, সমস্যা নেই। খালি আপাতত তুই পাঁচ হাজার টাকা নিয়ে যা, বুঝেছিস? তারপরে যা লাগে এসে নিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আমি মার ভর্তি করে থুয়ে এসে আমি তো ফোন দিচ্ছি, এখনই ফোন দিচ্ছি। হ্যাঁ
খুব দ্রুত ভর্তি করতে হয়, হ্যাঁ এসে আমার নক this.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই মার ভর্তি করতে আমি এখন।
আচ্ছা ঠিক আছে।